পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন?
গ্রেফতারি পরোয়ানা জারি থাকা সত্ত্বেও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের দেশত্যাগের বিষয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে ব্যাখ্যা চেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মঙ্গলবার এই বিষয়ে শুনানি শেষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সাংবাদিকদের এ তথ্য জানান। আইনজীবী তাজুল বলেন, আমরা আদালতের দৃষ্টি আকর্ষণ করেছি যে ওবায়দুল কাদের তিন মাস দেশে ছিলেন বলে আমাদের কাছে প্রমাণ আছে। গ্রেফতারি পরোয়ানা জারি থাকা সত্ত্বেও কেন তাকে গ্রেফতার করা হয়নি বা তিনি পরে কিভাবে দেশের সীমান্ত অতিক্রম করলেন সে বিষয়ে আগামী পনেরো দিনের মধ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ব্যাখ্যা দিতে হবে এবং সেটা নির্দেশ দিয়েছে আদালত। কেউ যদি আদালতের নির্দেশনা থাকা সত্ত্বেও কাউকে পালাতে সাহায্য করেন তাহলে আইন অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুযোগ রয়েছে বলে জানিয়েছেন তিনি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর আরও বলেন, শেখ হাসিনার নির্দেশে ও পরিকল্পনার বিভিন্ন সময় ওবায়দুল কাদের সহ মন্ত্রিপরিষদের বিভিন্ন সদস্য মানুষকে গুম ও হত্যা করতে সরাসরি সাহায্য করেছেন। যারা এই গুমের হত্যায় সরাসরি সম্পৃক্ত ছিলেন তাদের তথ্য কমিশনের কাছে এসেছে এবং তা অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন দমনে গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধের সংগঠনের অভিযোগে গত সতেরো অক্টোবর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সরকারের সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন ট্রাইব্যুনাল। আসামিদের মধ্যে নয় জন সাবেক মন্ত্রী সহ তেরো জনকে আঠারো নভেম্বর ট্রাইব্যুনালে হাজির করা হয়। পরে শুনানি শেষে তাদের কারাগারে পাঠানো হয়। পাশাপাশি এই মামলার বাকি আসামিদেরও সতেরো ডিসেম্বর হাজির করার নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। তারই ধারাবাহিকতায় আজ সকালে আগের তেরো জন সহ ষোলো জনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। হাসিবুল হোসেন Arnab, news twenty one, news desk.